এবার দেখাবো বেলপাতার প্রতিমা। 500 বেলপাতা দিয়ে তৈরি হয়েছে প্রতিমা। সোনারপুরে এবার বেলপাতার দুর্গা।
বেলপাতার দুর্গা সোনারপুরের মিশনপল্লির শিল্পী জয়মাল্য মণ্ডলের এবারের চমক। পাতা যাতে শুকিয়ে না যায় তার জন্য বিশেষ রঙের ব্যবহার করা হয়েছে।
আমাদের পাড়ার একজন কাকু আছে, তিনি আমাকে বেলপাতা দিয়ে যেতেন এবং আমি সেই বেলপাতাগুলি দিয়ে বেলপাতা দুর্গা ঠাকুর বানিয়েছি। 500 থেকে 550 পিস বেলপাতা লেগেছে। পঞ্চমীর দিন এটি পূজা মণ্ডপে যাবে, তারপর এটি পুজো হয়ে আবার আমার বাড়িতে ফিরে আসবে।
ও নিজে থেকেই এগুলো করে, এগুলো আমরা শেখাই না, কিছু করি না, ও মাথা থেকে আসে, ওই করে। হ্যাঁ, আমরা একটু হেল্প করি, মা এটা দরকার ওটা দরকার। ও না ছোটো থেকে ও একটু মানে মাথার মধ্যে সবসময় শিল্পী মনোভাব আর কি। ও শোলা কেটে কোথায় ATM তৈরি করতো, তো মেট্রো স্টেশন তৈরি করতো, মানে ওর মধ্যে না একটা অন্যরকম একটা কাজ করতো, সেটা থেকেই ও ওই করছে।
ছোট থেকেই প্রতিমা গড়ায় মন। দেশলাই কাঠি, তেজপাতা দিয়ে প্রতিমা বানিয়েছেন জয়মাল্য। এবার বেলপাতা। নতুন কিছু গড়ার দিকে ঝোঁক এই তরুণ শিল্পীর। সেই ভালোবাসাই নতুন ভাবনার জন্ম দেয়, সেটাই শিল্পীর প্রেরণা। sonarpur থেকে Arpan Mondal, News 18 Bangla.
Top headlines.